আসুন আমরা এখন দেখব ফ্যান টুল, যেটা মোস্ট ইম্পর্টেন্ট Tools হচ্ছে ফ্যান টুল। একজন ডিজাইনের জন্য ফ্যান টুলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি ফ্যান টুল যত ভালোভাবে প্র্যাকটিস করবেন তত আপনি ভালো ডিজাইনার। দেন আপনি আসুন, যদি এটাকে সিলেক্ট করতে চাই প্যান টুল দিয়ে এই বৃত্তটাকে শিফট চেপে ধরে, হ্যাঁ শিফট চেপে ধরে নিচের দিকে আনলাম, জুম দিলাম। জুম দিলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। দেন আপনি আসুন, এটা যদি আমি ফ্যান টুল দিয়ে সিলেক্ট করতে চাই, এখানে একটা ক্লিক করলাম। দেন এটাকে আমি অল্টার চেপে ধরে মাথাটা কেটে ফেললাম। দেন আবার সেমভাবে আমি অল্টার চেপে ধরে মাথাটা কেটে ফেললাম, আবার সেমভাবে মাথাটা কেটে ফেললাম। এভাবে করে আমি ফ্যান টুলটাকে ইউজ করব। যেমন ধরেন এটা এখন ঘুরাইতে হবে, তাহলে এটাকে আর একটু জুম দিই, জুম দিয়ে এখানে এখানে এভাবে ঘুরাইলাম, অল্টার চেপে ধরে মাথাটা কেটে ফেললাম। দেন আবার এটাকে ঘুরাইলাম, এ পর্যন্ত আসলো, এটাকে এতটুকু আনলাম, এটাকে ঘুরাইলাম, ঘুরানোর পর অল্টার চেপে ধরে মাথাটা কেটে ফেললাম। কেটার পর আপনি যে এটা করবেন, এটাকে নিচে নিয়ে আসেন, এভাবে করে অল্টার চেপে ধরে বাইরের অংশটা কেটে ফেলবো। আবার এটাকে সেমভাবে মাউস চেপে ধরে বাম দিকে লেফট করলে লেফট হচ্ছে, এখানে মাউস চেপে ধরে লেফট করলে এখানে লেফট হচ্ছে। দেন আপনাকে যেটা করতে হবে, এখানে ক্লিক করে এভাবে করে এটাকে নিয়ে আসলাম, অল্টার চেপে ধরে এখানে ক্লিক করে আপনি যত বেশি জুম দিবেন তত আপনার বেশি ক্লিয়ারলি আপনি কাজগুলো করতে পারবেন। যত বেশি জুমে রাখবেন সে অংশটাকে তত বেশি ক্লিয়ারলি আপনি কাজগুলো স্মুথলি করতে পারবেন। তাইলে আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে একটু স্পিডে যাচ্ছি, আপনারা ভিডিও নাহলে অনেক বেশি লং হয়ে যাবে, সেই জন্য আমি একটু স্মুথলি যাচ্ছি, দ্রুত যাচ্ছি আর কি। এটাকে ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে আল্ট্রা চেপে ধরে এটাকে ডিলিট করে দিলাম।
এখানে এসে শেষ করলাম, এই বিন্দুতে এসে শেষ করলাম। রাইট বাটন ক্লিক করে make a selection, make a selection, selection দিয়ে ওকে। এখানে এটা এখন সিলেক্ট হয়ে গেছে। এই অংশটুকু সিলেক্ট হওয়ার পর আমি এটাকে মুভ টুলে ক্লিক করলাম, মুভ টুলে ক্লিক করে আমি অন্য জায়গায় নিয়ে যেতে পারবো। এখন আমি অন্য একটা পিকচার এটাকে চাইলে বসাইতে পারবো। দেখেন এই যে পিকচারটাতে আমি এটাকে বসাইলাম এবং মাল্টিপ্লাই করে দিতে পারবো। এখানে মাল্টিপ্লাই করে দিলে এই ইমেজের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। মাল্টিপ্লাই না করলেও আমি এখানে এইভাবে বসাইতে পারি। তাহলে আমি এই ছবিটাকে পেন টুল দিয়ে কেটে এই ছবির মধ্যে নিয়ে আসতে পারলাম। দেখেন এখন আমি যদি সেমভাবে এটাকে যদি আমি শেপ নিতাম, এখান থেকে পেন টুল দিয়ে যদি আমি শেপ সিলেক্ট করতাম, তাহলে এটা শেপ আকারে, দেখেন আমি এটা একটা শেপ আকারে রূপান্তর হচ্ছে। আমি যদি প্যাথ সিলেক্ট করি তাহলে ইমেজ থেকে নিবে, আর শেপ সিলেক্ট করলে শেপ থেকে আসবে। জাস্ট এই জায়গায় শেপ সিলেক্ট করলে এখন ফিল এবং ফিল কালার এবং স্ট্রোক কালার দিতে পারবো। এখানে স্ট্রোক কালার আমি ইউজ করতে পারবো। ধরেন আমি এখানে স্ট্রোক কালার ইউজ করলাম এবং স্ট্রোক সাইজটা আমি বাড়াই দিলাম। তাহলে এটা হচ্ছে শেপ। তাহলে দুইটা পার্থক্য, একটা হচ্ছে প্যাথ আর একটা হচ্ছে শেপ। শেপগুলো কি জন্য নিই আমরা? বিভিন্ন ডিজাইন অঙ্কন করার জন্য শেপগুলো নিই। যেমন একটা ব্যানারে অনেকগুলো শেপ থাকে, তাহলে পিকচারের শেপগুলো কম থাকে, পিকচারের রিয়েল পিকচার যেটা সেটা থাকে। দেন আসেন আপনি এখান থেকে ফ্রিলি আপনি এভাবে ফ্রিলি মাউস চেপে ধরে যেভাবে অঙ্কন করবেন সেভাবে এটা অঙ্কন হবে। এখান থেকে প্যাথ সিলেক্ট করে দিলে প্যাথ হবে। যেমন ধরেন আমি এখানে এই ছবিটাতে আসি, এই ছবিটাতে যদি আমি এভাবে শুরু করি, এটা কি আছে? প্যাথে আছে। এভাবে করে এভাবে মাউসটা চেপে ধরে হাতটা যেভাবে ঘুরাবো এটা ওইভাবে অঙ্কন হবে, ওইভাবেই সিলেক্ট হবে। আপনি যত বেশি ঘুরাবেন তত বেশি আপনার স্মুথলি কাজগুলো করতে পারবেন। আমি একটু দ্রুত করে ফেলতেছি কারণ আপনি বোঝার সাথে আমি এই তারপর রাইট বাটন ক্লিক করে মেক এ সিলেকশন। এটা হচ্ছে ফ্রি হ্যান্ডলে আপনি সিলেক্ট করতে পারবেন, ফ্রি হ্যান্ডলে আপনি সিলেক্ট করতে পারবেন। এরপর আসেন কার্ভেচার Tools. আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলেন, এখানে একটা ক্লিক করলেন, মানে এটা হচ্ছে আপনার পিছনের অংশটাকে যেভাবে বাঁকা যাচ্ছে সেই অংশটা ওভাবেই বাঁকা করে কি নিবে, এই অংশটুকু ওভাবে বাঁকা ইউজ করতে হবে। যেমন ধরেন আমি যদি পিছনের অংশটা এখানে ক্লিক করলাম, দেন এখানে ক্লিক করলাম, সোজা গেল। তারপর এখানে গেলে এদিকে বাঁকা হবে, এদিকে গেলে এদিকে বাঁকা হবে। তাহলে এভাবে পিছনের অংশটা যেভাবে যাচ্ছে সেই অংশটুকু অনুযায়ী সে বাঁকা শেপ নিবে। কারণ আমি যদি এটা শেপ দিই তাহলে এভাবে শেপ তৈরি করতে পারবো। এরপর আসেন অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট। এই কর্নারগুলোকে বলা হয় যে অ্যাঙ্কর পয়েন্ট, এই কর্নারগুলোকে বলা হয় যে অ্যাঙ্কর পয়েন্ট। আপনি চাইলে এই অ্যাঙ্কর পয়েন্টগুলো যোগ করতে পারবেন। এখানে আরও অ্যাঙ্কর পয়েন্ট চাইলে যোগ করে যাবে। এখানে অ্যাঙ্কর পয়েন্টগুলো যখন যোগ করব তখন আমি কি করতে পারবো, কাজগুলো ভালোভাবে করতে পারবো। অ্যাঙ্কর পয়েন্ট যোগ করার মাধ্যমে আমি কাজগুলো অ্যাঙ্কর পয়েন্ট যোগ করে আরও বেশি বাঁকা করতে পারবো শেপটাকে। দেন ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট, আমি চাচ্ছি যে এটা ডিলিট করে দিতে, ডিলিট হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি যে এটাকে ডিলিট করে দিতে, ডিলিট হয়ে যাচ্ছে। অ্যাঙ্কর পয়েন্টগুলোকে আমি ক্লিক করলে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট দ্বারা ডিলিট হয়ে যাবে। Then curvature tools, curvature that means আমি যেটা অল্টার চেপে ধরে পেন টুল দিয়ে যখন এভাবে নিচ্ছি, নেওয়ার পর এই মাথাটাকে যখন অল্টার চেপে ধরে ক্লিক করতেছি, অল্টার চেপে ধরে এই অংশটা যেটা আসতেছে সেটা হচ্ছে কার্ভেচার Tools. কার্ভেচার Tools দিয়ে আমি এভাবে কি মাথাটা কেটে তারপর আমি শেপগুলো নিতে পারি। এরপর আপনি পেন টুল প্র্যাকটিসের জন্য আপনি গুগল ইমেজে গিয়ে সার্চ দিবেন পেন টুল গেম লিখে সার্চ দিবেন। এখানে একটা পেন টুলের গেম আছে, সেই গেমটা আপনাকে খেলতে হবে। এই গেমটা সম্পর্কে বিস্তারিত আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটর টিউটোরিয়ালসে পেন টুল গেমে বিস্তারিত বলা আছে। আমি তারপরে এটা দেখাই দিচ্ছি, সবগুলো স্টেপ খেলে দেখানো আছে ইলাস্ট্রেটরের ভিডিওতে। এরপর আপনি পেন টুল লিখে পেন Tools লিখে গুগল ইমেজে সার্চ দিবেন। গুগল ইমেজে সার্চ দেওয়ার পর আপনি এখান থেকে যে ইমেজগুলো পাবেন, এই ইমেজগুলো কপি করে নিয়ে এখানে পেস্ট করে আপনি এগুলো পেন টুল দিয়ে প্র্যাকটিস করবেন। এখানে এভাবে পেন টুল দিয়ে প্র্যাকটিস করবেন, কারণ এগুলো প্র্যাকটিস না করলে আপনি কালার নান করে দেন এবং শুধু স্ট্রোক কালার দেন, তাহলে আপনি বুঝতে পারবেন এটা আপনি আঁকা হয়েছে কিনা। তাহলে এভাবে করে পেন টুল ইমেজগুলা আপনাকে প্র্যাকটিস করতে হবে। দেন আপনি পেন টুল গেমটা এখান থেকে পেন টুল গেমটা যখন যত বেশি খেলবেন তত বেশি আপনার কি হবে, কাজগুলো স্মুথলি আপনি করতে পারবেন। এবং পেন টুল গেমটা আপনি বারবার খেলা আপনার জন্য বাধ্যতামূলক। এখানে যদি ক্লিক করে এভাবে টান দিলাম, এখানে ক্লিক করে এভাবে টান দিলাম, এখানে ক্লিক করে এভাবে ইউজ করলাম, এখানে ক্লিক করে মাউস চেপে ধরে এদিকে টান দিলাম, দেন এখানে ক্লিক করে এটাকে হ্যাঁ করলাম, দেন এখানে ক্লিক করে এই জায়গায় আনলাম, অল্টার চেপে ধরে এখানে বসাই দিলাম এটাকে, দেন এখানে ক্লিক করে এটাকে অল্টার চেপে ধরে এটাকে আবার এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আপনি এটাকে এভাবে আপনি ফ্যান টুল গেমটা খেলতে হবে এবং আপনার ফ্যান টুলটা পুরোটাই আমাদের ইলাস্ট্রেটর টিউটোরিয়ালসের মধ্যে দেখানো আছে। আপনি ইলাস্ট্রেটর টিউটোরিয়ালসে ফ্যান টুল গেমটা ভালোভাবে প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে।